বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ কোনো কিছুরই অভাব নেই। অভাব শুধু ভালো মনের একটা মানুষ। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, আজকের ভিডিওটি তাদের জন্য দারুণ হবে। এই সুন্দরী আপুর নাম শাহনাজ পারভিন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি চট্টগ্রাম জেলায়। এই সুন্দরী আপু প্রাথমিক প্রাইমারি স্কুলের শিক্ষিকা, টিচার। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে উনত্রিশ বছর, আমাদের কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। শাহনাজ পারভিন আবার আমাকে নেগেটিভ ভাববেন না। জানি না আজকের ভিডিওটি কাদের জন্য দারুণ হবে, হয়তো শর্ট টাইমই বিয়ে শাদী হবে। এই আপু সংসার করেছে আট বছর। এই আপুর একটি কন্যা সন্তান আছে। যদি কোনো ভাই কন্যা সন্তানটি মেনে নিতে পারেন এই আপুর কথা, কাকে বিয়ে শাদী করব, কার বাড়িতে যাব, কার বেশি কথা শুনবো, রাজু ভাই এমন যদি কাউকে পেতাম আমার বাড়ি থাকবে, আমার খাবে, প্রয়োজন হয় আমি তাকে ছোটখাটো ব্যবসা বাণিজ্য ধরিয়ে দিব। এই আপুর বাড়িতে পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট একটি বিল্ডিং আছে। বন্ধুরা, এই আপুরা তিনটে বোন, কোনো ভাই নেই, বাবা নেই, মা আছে। যদি কোনো ভাই ইমার্জেন্সিভাবে বিয়ে শাদী করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। তবে শিক্ষার যোগ্যতা সর্বনিম্নে এসএসসি পাস থাকতে হবে, অশিক্ষিত হলে চলবে না। প্লাস কম বেশি স্মার্ট থাকতে হবে। এই আপুর ভিডিওটি হালকা পাতলা আমরা এডিট করেছি, সরাসরি দেখবেন আঠারো বিশ ডিফারেন্স হতে পারে। কারণ একটা কথা বলি, আমরা যদি দর্শক বন্ধুরা যতই সুন্দর হোক, একটা আপুকে যদি পাগলের বেশে দেখাই কেউ তাকে চয়েস করবে না। একটা পাগলকেও যদি সুন্দর করে সাজানো হয় তাকে অনেক সুন্দর লাগে। আমরা চেষ্টা করি একটা ভাই আমাদের কাছে আসে তাকে যেন সুন্দরী একটা বউ দিতে পারি, একটা আপু আমাদের কাছে আসে তাকে যেন সুন্দর একটা বর দিতে পারি। ডান হাতও আমার, বাম হাতও আমার। একটা ভাইও আমাদের কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে, একটা আপুও আমাদের কাছে একটা স্বপ্ন নিয়ে আসে। যারা ঘর জামাই থাকবেন, একটা কথা বলি, পানির দামে ফলের রস না খাইলে আপনাদের লস। কেন বলছি, কোনো আপু আবার নেগেটিভ ভাববেন না, আগেই আমি বলে নিচ্ছি। আমার মাধ্যমে যারা বিয়ে শাদী করেন বেশিরভাগই ভাই লস খান, লাভ কারো হয় না। কেন বলছি সেটা আপনারা শোনেন। লাভ হয় কাদের? আপুদের। আপনারা বলেন ভাই ইমার্জেন্সি ঘর জামাই, হ্যাঁ ইমার্জেন্সি ঘর জামাই অনেক পরিমাণ আমাদের লাগবে। আপুদের চা পাওয়া অনেক বড়, যারা আমাদের কাছে ভাই বিরাদার আসেন তাদেরও চা পাওয়া অনেক বড় থাকে। আপনারা সাধ্যের মধ্যে চান, শর্ট টাইমে বিয়ে শাদী করিয়ে দিব। তবে এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করব আমার বাড়িতেই থাকতে হবে। কেন আপুকে আমি বললাম যে আপু আপনি যদি বাড়িতে বাজার সদাই করার জন্য অন্তত পক্ষে একজন লোক রাখেন, প্রতি মাসে সর্বনিম্নে যদি আপনি দশ হাজার টাকা বেতন দেন, বছরে এক লক্ষ বিশ হাজার টাকা, দশ বছরে বারো লক্ষ টাকা, বিশ বছরে চব্বিশ লক্ষ টাকা। একটা মানুষ আপনার পাশে সারাটা জীবন থাকবে। এই আপুর কথা, যদি সে গরিব হয় কোনো সমস্যা নেই, যদি তার পৃথিবীতে কেউ না থাকে তাও কোনো দুঃখ নেই, তবে ঘরে বউ থাকলে চলবে না, যদি তিন চারটে বেবি থাকে তাও চলবে না। আপুর কথা, যদি একটা বেবি থাকে তাহলে সম্ভব ওই বেবিটা নিয়ে আপনি এর বাড়িতে থাকতে পারবেন। তবে একটি সত্য আছে, অনেকে আছে যে ঘরে বউ রেখে গোপনে বিয়ে করতে চান, অনেকে আছে বউ ছাড়া কারা হয়েছে, তালাকের কোনো কাবিন নাই, কোনো কাগজ নাই। বর্তমান কিন্তু ভাই দ্বিতীয় বিয়ে করতে গেলে তালাকেরও একটা কাগজ লাগে। অনেকে হয়তো আমরা অনেক নিয়ম জানি না। তো বন্ধুরা, এই আপু যে সত্যগুলো আমাকে দিয়েছে সবগুলো আপনাদেরকে দিলাম। আর যারা আমার সদস্য আছেন, আপুদের নাম্বার দিছি, আরও লাগে আরও দিব। কোনো ভাই কোনো আপুকে টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। যে আপু আপনার কাছে টাকা পয়সা চাবে সে কোনোদিনও আপনাকে বিয়ে শাদী করবে না। কেন বলছি, একটা আপুকে যদি আপনি পাঁচশো টাকা দেন, আপনাকে বলতে পারে যে ভাই আমার কাছে তো গাড়ি ভাড়া নেই, পাঁচশো টাকা আমাকে দিন, আপনার বাড়িতে আমি আসতেছি। আপনি মনে করলেন টাকা তো পাঁচশো, দিয়ে দেখি, পাঁচশো টাকা দিলেন। আপনার মতো যদি প্রতিদিন দশ জনের কাছ থেকে পাঁচশো করে নিতে পারে, প্রতিদিন তার পাঁচ হাজার টাকা ইনকাম, মাস গেলে তার দেড় লক্ষ টাকা ইনকাম। কোনোদিনও ওই আপু আর বিয়ে শাদী করবে না। তা অবশ্যই আমার কথা আপনারা বুঝতে পারছেন যে সদস্য ভাই আমাদের আছেন, যারা আমাকে অ্যাডভান্স করছেন, তাদেরকে যত নাম্বার লাগে তত নাম্বারই আপনাদেরকে দেব। তবে হ্যাঁ, আপনি দশজন আপুকে টার্গেট করে স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠিয়ে দিন। দশজন আপুর সঙ্গে যদি আমি কথা বলি, দুইজন তিনজন একজন হলেও কনফার্ম রাজি হবে। আপনি যে দশজন আপুর ছবি স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠাইছেন, আপনার মতো আরও সদস্য আমার আছে, সেই ক্ষেত্রে ওই দশজনের ছবি আরও তো একশো জনে পাঠাইছে, সেই ক্ষেত্রে আপনি প্রতিদিন যে আপডেট ভিডিওগুলো আমাদের মানে রিলিজ হবে সেই ভিডিওগুলো ছাড়বেন। কোন ভিডিওগুলো? আমার কিছু নতুন চ্যানেল আছে, H A media zero six, S A media zero seven, F media zero five zero five, YouTube চ্যানেলের কথা বলছি। Singer Raju Khan, Raju Khan official, Khan media twenty four, Khan media twenty five, Raju Khan media, Khan media, এই সব চ্যানেল থেকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। আপনি আমার একটা চ্যানেলে ভিডিও দেখছেন আর বাকি যে আমার আরো নয়টা চ্যানেল আছে আপনি নামই জানেন না। আপনি আমার সদস্য, আপনার এটা জানা কর্তব্য, আমারও জানানো আপনাদের কাছে অবশ্যই কর্তব্য। তা বন্ধুরা, যারা আমার সদস্য আছেন ওই সব চ্যানেলও সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। আর আজকের ভিডিওটি দেখি কতজন মানুষ আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, আজকের ভিডিওটি শেয়ার করে দেয়, সেটাই আমি দেখব। দর্শক বন্ধুরা, সরাসরি এই আপুর বাড়িতে যাবেন। আর একটা কথা বলি, আর আমার চ্যানেলগুলোর নাম আবার একবার বলি, S A media zero seven, S A M E D I A media zero seven একটা channel, H A media zero seven আর একটা channel, O sorry H A media zero six আর একটা channel, S A media zero seven এই যে একটা চ্যানেল, দুইটা। খান মিডিয়া টোয়েন্টি ফোর এই চ্যানেলটা আমাদের হ্যাক হয়ে গেছে, নতুন করে আবার একটা চ্যানেল খুলছি, এইটা আর একটা channel. Khan media twenty five এইটা আর একটা চ্যানেল, শুধু খান মিডিয়া এইটা একটা চ্যানেল, রাজু খান অফিসিয়াল এইটা একটা চ্যানেল, সিঙ্গার রাজু খান এইটা একটা চ্যানেল। এবার A F media zero five zero five, A F M E D I A media zero five zero five. এবার singer Raju Khan, Raju Khan official, Khan media twenty four, Khan media twenty five, এইসব তো আপনাদের মুখস্থ আছেই। জরুরিভাবে আপনারা স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন, যারা সদস্য সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। তবে দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না, কমেন্টে নাম্বার দিলে প্রতারণার শিকার হবেন, সে দায় কিন্তু আমি না। অনেক বাটপার আছে আপনাদের ফোন দিয়ে বলবে আমি রাজু খান, আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে, আমার ছবি দিয়ে অনেকে ইমো খুলছে, আপনাদের ফোন দিয়ে বলবে আমি রাজু খান, আমার নাম বলে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে। কোনো ভাই যদি কোনো প্রতারণার শিকার হন সেই দায় কিন্তু আমি না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।